আসন্ন রমজান মাসের প্রথম দিন থেকেই ভেজাল বিরোধী অভিযান পরিচালনা করবে Bangladesh Standards and Testing Institution BSTI। রাজধানীতে প্রতিদিন তিনটি এবং জেলা উপজেলা পর্যায়ে একাধিক মোবাইল কোর্ট পরিচালনা করা হবে। আজ শিল্প মন্ত্রণালয় আয়োজিত সংবাদ সম্মেলনে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান এ তথ্য জানান। সংবাদ সম্মেলনে জানানো হয়, খোলা বাজার থেকে ইফতার এবং সেহেরির 737টি নমুনা সংগ্রহ করেছে বিএসটিআই। এর মধ্যে পরীক্ষা হয়েছে 559টি। নিম্নমানের পণ্য পাওয়া গেছে 47টি। এসব মানহীন পণ্যের তালিকায় আছে প্রাণীজ ঘি, ফ্রুটস ড্রিঙ্কস, লবণ, সরিষার তেল, মুড়ি, লাচ্চা সেমাই এবং মশলা। শিল্প উপদেষ্টা আরও বলেন, গত 4 মাসে 471টি মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। এতে মামলা হয়েছে 428টি, কারাদণ্ড দেওয়া হয় তিনজনকে, সিলগালা করা হয় 23টি প্রতিষ্ঠান। এ সময় তিনি আরও বলেন, অভিযান পরিচালনার সময় ভোক্তা অধিকার এবং নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের সাথে সমন্বয় করা হবে।
বিএসটিআই সারা বছর নিয়মিতভাবে ভেজাল বিরোধী অভিযান পরিচালনা করে থাকে। নিয়মিত অভিযানের পাশাপাশি প্রতি বছর মাহে রমজান উপলক্ষে ভেজাল বিরোধী বিশেষ অভিযান পরিচালনা করা বিএসটিআই এর অন্যতম দায়িত্ব। পবিত্র মাহে রমজানে এবারও এই ধরনের বিশেষ অভিযানের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। ঢাকা মহানগরীতে বিএসটিআইয়ের নিজস্ব বিজ্ঞ ম্যাজিস্ট্রেটদের নেতৃত্বে আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষত ঢাকা মেট্রোপলিটন পুলিশ এবং এপিবিএন এর সহায়তায় বন্ধের দিন সহ প্রত্যেক দিন তিনটা করে মোবাইল কোর্ট পরিচালনা করা হবে এই রোজার মধ্যে। এছাড়া আইন প্রয়োগকারী সংস্থা যেমন র্যাব এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের সঙ্গে যৌথভাবে মোবাইল কোর্ট পরিচালনা করা হবে। সারা দেশে জেলা উপজেলা প্রশাসনের সহযোগিতায় বিএসটিআইয়ের সমস্ত বিভাগীয় জেলা আঞ্চলিক কার্যালয় থেকে প্রতিদিন একাধিক মোবাইল কোর্ট পরিচালনা করা হবে। পবিত্র রমজান মাসে জনগণ যেন মানসম্মত পণ্য নির্ধারিত মূল্যে কিনতে পারেন এবং সংগ্রহ করতে পারেন, সেই লক্ষ্যে বিভিন্ন মিডিয়ায় বিজ্ঞপ্তি প্রকাশ এবং প্রচারকে প্রাধান্য দেওয়া হবে। সম্মানিত রোজাদারগণ সচরাচর যে সমস্ত খাদ্য ও পানীয় গ্রহণ করে থাকেন, যেমন ফ্রুট ড্রিঙ্কস, ফ্রুট সিরাপ, মুড়ি, খেজুর, সফট ড্রিঙ্কস পাউডার, ভোজ্য তেল, সরিষার তেল, ঘি, পাস্তুরিত দুধ, লাচ্ছা সেমাই, পানি, এই ক্ষেত্রে ভেজালের সম্ভাবনা অনেক বেশি থাকে যেহেতু, তাই এই ধরনের পণ্যের বিশেষ নজরদারি করা হচ্ছে। বিএসটিআই এর পাশাপাশি অন্যান্য সংস্থা যেমন বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এই ধরনের তৎপরতায় অংশগ্রহণ করবে এবং সবার সঙ্গে পারস্পরিক সমন্বয় থাকবে।